ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন কিন্তু এখনও জ্বলছে এবং সেই আগুন নিভাতে ফায়ার সার্ভিসের 36টি ইউনিট এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে রানওয়ের পাশে যে কার্গোগুলো রয়েছে, অর্থাৎ সেই কার্গো ভিলেজে লাগা আগুন কিন্তু এখনও জ্বলছে। মূলত আজ দুপুর 2টার কিছু সময় পর ঢাকার যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে কিন্তু এই আগুন লাগে এবং আগুনের ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটি কিন্তু এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না এবং ফায়ার সার্ভিস কিন্তু সেই আগুন নেভানোর জন্য দীর্ঘ সময় ধরে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আগুন কিন্তু এখনও জ্বলছে এবং পুরো এয়ারপোর্টের যে এলাকাটি রয়েছে সেই এলাকা জুড়ে কিন্তু একেবারে ধোঁয়ার যে কুণ্ডলী, সেই ধোঁয়ার কুণ্ডলী কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে যদি জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তে অর্থাৎ যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে রানওয়েটি রয়েছে, সেই রানওয়েটি কিন্তু একেবারে বন্ধ রয়েছে এবং যে সকল বিমান ওঠানামা করতো সে সকল বিমানগুলো কিন্তু ওঠানামা একেবারে বন্ধ রয়েছে। আমাদের কাছে যে খবর রয়েছে এখন পর্যন্ত, যে বিমানগুলো মূলত ঢাকায় ল্যান্ড করার কথা ছিল সে সকল বিমান কিন্তু সিলেট এবং চট্টগ্রাম যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে তারা ল্যান্ড করছে। আমরা সে খবরও কিন্তু আমরা পেয়েছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আগুন লাগার যে সূত্রপাত সেটা কিন্তু এখনো পরিষ্কার করে বলা যায়নি। আরেকটি বিষয় যদি বলতে হয় আপনাদের, বেলা 2টার পরে কিন্তু এই আগুনের সূত্রপাত হয় এবং ফায়ার সার্ভিস সেই সংবাদ পায় বেলা 2টা 35 মিনিট এবং এরপরেই আশেপাশে যে সকল ফায়ার সার্ভিসগুলো ছিল এক এক করে প্রত্যেকটি ফায়ার সার্ভিস থেকে যারা ফায়ার ফাইটার আছেন তারা কিন্তু এসে যোগ দেন এই আগুন নেভানোর জন্য। আগুন কিন্তু এখনও জ্বলছে এবং আমাদের কাছে যে খবর রয়েছে, সবশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে সেই তথ্য অনুযায়ী আমরা যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সবশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে, এই আগুন নেভানোর কাজে এখন পর্যন্ত 36টি ফায়ার সার্ভিসের যে ইউনিট, সেই ইউনিট তারা কাজ করছেন। একই সঙ্গে বিমান বাহিনী, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী যারা রয়েছেন, তারা কিন্তু এই আগুন নেভানোর কাজে তারা যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুরো বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজে কিন্তু আগুন এখনও দাউ দাউ করে জ্বলছে। সেই আগুন আমরা দেখানোর চেষ্টা করছি এবং একই সঙ্গে যারা ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন তারাও কিন্তু সেই আগুন নেভানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন।